নমস্কার বন্ধুরা, Pampa lifestyle আপনাদেরকে স্বাগত জানাই। তা আপনারা সব কেমন আছেন? আশা করি ভালো আছেন। তা সকালবেলায় ঘুম থেকে উঠেই দেখছি আজকে আমার জবা গাছে গোলাপি জবা ফুটেছে। তো এর আগের দিন ফুটেছিল, কিন্তু আমি গত কয়েকদিন দিতে পারিনি ঠাকুর, সেই জন্য দেখাতে পারিনি। তা আজকে দেখো নীলকণ্ঠও ফুটেছে। আর এই যে এখানে তো গাঁদা ফুলগুলো আছে, তো দেখি ফুলগুলো তুলবো। তা স্নান করে এই যে স্নান করা হয়ে গিয়েছে। আর সকালবেলায় বাসি কাজটা তখন দেখানো হয়নি, তা তোমাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি যে বাসি কাজ কী কী ছিল। তো সবই হয়ে গিয়েছে কমপ্লিট স্নানের আগে। তো ওই দেখো বাসনগুলো ধুয়ে নিয়েছি, তারপরে ঘর মোছা হয়ে গিয়েছে। আর এখানটা এখনও শুকায়নি বারান্দাটা, কেননা দরজাটা যতক্ষণ না খুলছি ততক্ষণ শুকায় না। তো যাই হোক বন্ধুরা, এ দেখো বোতলগুলোও ধোয়া হয়ে গেছে, এবার জল ভরবো বোতলে। আর আজকে অনেকগুলো কাঁচাও ছিল, তা প্রতিদিনই তো কাঁচা থাকে, তা এক একদিন বেশি হয়। আজকে বেড কভারটা কাচেছি, কেননা বেড কভারটা পা অন্য পাল্টাবো সেই জন্যে। তো যাই হোক, এই দেখো এবার আমি ছাদে চলে এলাম। ছাদে এসে এই যে ওগুলো মিলে দিচ্ছি। মনা ঘুম থেকে উঠেও পড়েছে, আর মনাই এখন ভিডিওটা করে দিচ্ছে। তো যাই হোক, মনা স্কুলে যাবে, তা ওকে রেডি করতে হবে। তো ওকে রেডি করানো বলতে সব সোনাই করাবে, আমি তো ওকে শুধু হয়তো কোনো দিন খাইয়ে দিই, না হলে সকাল টাইমটা সব সোনাই করে। তো যাই হোক বন্ধুরা, এ দেখো আর বড় মেয়ে পরীক্ষা চলছে, সেই জন্য দেখো ড্রেসটা আজকে কেচেই দিয়েছি, এই দুদিন নাই, তারপরে আবার আছে সামনের সপ্তাহ শনিবার থেকে আবার আছে। তো যাই হোক এবার মিলে দিচ্ছি। আর তোমাদের দাদাভাই ওই ধারে ফুল তুলছে, তারপরে ঠাকুর ঘর মুছলো। তা এই যে সকালবেলায় এই যে গাছে জল দিয়ে দিল। আর তারপরে নিচে নেমে এসে দেখো চা বসিয়ে দিলাম, ওদিকে ভাতও বসিয়ে দিয়েছি। তা আলু সেদ্ধ ভাত এখন চা বসাচ্ছি, কেননা আলু সেদ্ধ ভাতে দিয়ে দিলে কী হয় বলো তো, একটা মাছ ভেজে দিতে পারি, নাহলে বেগুন ভেজে ওরা মানে জলখাবারে ভাতটা খাওয়া হয়ে যায়। তো যাই হোক আমি দিয়ে দিয়েছি। আর আজকে দেখো বাজার থেকে চিংড়ি মাছ এনেছে, তো চিংড়ি মাছটা দেখি কী করবো। তা বাড়িতে উচ্ছে কটা কদিন ধরেই ছিল, তো ভাজা করে দিলাম, আজকে বেগুন আলু দিয়ে ভেজে দিলাম। আর করছি এটা কি করছি বলো তো, এটা ওই চিংড়ি মাছের খোসাগুলো ছিল না, সেই খোসাগুলো করে হালকা করে একটু বেটে নিয়ে তারপর পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, বেসন, আলু এসব মাখিয়ে লবণ দিয়ে কয়েকটা বড়া ভেজে নিলাম। তো এটা গরম গরম ভাতে খুব ভালো লাগলো। তা দেখো শুধু চিংড়ি মাছটা তরকারি করবো, তা আলুটা যে আলুটা এখন কষিয়ে নিচ্ছি, তারপরে তরকারিটা করবো। আর জলখাবারে ভাত খাবো, ওই উচ্ছে ভাজা আছে, আলু সেদ্ধ আছে, আর ওই যে বড়া আছে। তাই দেখো এই দিয়ে এখন জলখাবারে ভাত খাবো। তাই ভাতটাও বেড়ে নিয়েছি। তা মেয়ে মনা আর মনার বাবা স্কুল চলে গেল, মনা স্কুলে যাবে, মনা বাবা ডিউটি চলে যাবে, আর আমি আর আমার বড় মেয়ে ভাত বাড়ছি। তো এবার খাওয়া হয়ে গেল। আর দেখো এই ধারে চিংড়ি মাছের তরকারিটা হয়েই গিয়েছে। তো আজকে এই তরকারি করলাম। তারপরে তো রান্না হয়ে গেল। এবার রান্না হয়ে যাওয়ার পর আরেকটা পার্ট আছে আমাদের গ্যাস পরিষ্কার আর এই যে বাসন ধোয়া, তা এগুলোও করবো আস্তে আস্তে। তো এগুলো এখন করে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি যে আবার কি কি করি। মনা স্কুল থেকে চলে এলে?
কি হ্যাঁ, কি সারপ্রাইজ?
তোমার জন্য একটা সারপ্রাইজ আছে, দেখো, এই দেখো নতুন চাদর পেয়েছি। তুমি বলে গিয়েছিলে যে মা এসে নতুন চাদর পাতবে।
ওয়াও, সুপার।
সুপার।
হ্যাঁ,
তাহলে আজকে কে শোবে এখানে?
আমি।
তুমি শোবা আর আমি নাকি?
হুম।
আর বাবা আর দিদি অন্য জায়গায়?
না, এখানে এখানে।
হ্যাঁ হ্যাঁ, এখানে সবাই মিলে
হ্যাঁ, খুব ভালো।
ভালো হয়েছে।
তোমার ওষুধগুলো এনে দিন, যাও, কেন কেন কেন?
আচ্ছা, বাবা কি করছে?
খেলা দেখতে, খেলা।
খেলা দেখছে ফোনে। তো সাড়ে চারটে পাঁচটার সময় একটু শুয়েছিলাম, তারপর চোখটা একটু লেগে গিয়েছিলো, দিয়ে উঠিয়ে দেখছি সন্ধ্যা হয়ে গেছে। দিয়ে দেখছি যে ছাদে তো জল দিতে হবে গাছগুলোয়। তা এতদিন ধরে ছাদে একবার করে জল দিলেই হচ্ছিলো গোটা শীতকালটা, কেননা রাতে শিশির পড়তো তো অতটা জলের প্রয়োজন হতো না, কিন্তু এখন ধরো দুবার করে দিতে হয়। তো সকালবেলায় ডিউটি হচ্ছে তোমাদের দাদা ভাইয়েরা, বিকালে হয়তো ডিউটি আমার নয় আমার মেয়ের। আর কোথাও গেলে আমার এই ফুল গাছের জন্য প্রচুর চিন্তা হয়, কেননা কি বলতো, ফুল গাছ জন্য জল পাবে না, তারপরে ধরো ফুল গাছগুলো যদি কেউ এসে ভেঙে দিয়ে যায়, মানে হনুমানে এসে যদি ভেঙে দিয়ে যায়, সেই জন্য আমার খুব চিন্তা হয়। আর দেখো আমি গাছে জল দিচ্ছি, আর ওই ধারে দেখছো চাঁদটা কত সুন্দর লাগছে, তো সত্যি খুব ভালো লাগছে গো। আর এই কী বলতো ফুল গাছগুলোতে এই ছিলাম না, বিয়ে বাড়ি গেছিলাম, তখন আমি ওই গাঁদা ফুলগুলো যেগুলো ছিল না সেগুলো সিঁড়িতে নামিয়ে দিয়ে গেছিলাম, যদি হনুমান এসে মানে গাছগুলো ভেঙে দেয় সেই জন্যে। তো যাই হোক বন্ধুরা, দেখো মনা ভিডিও করে দিয়েছে বলে বলছি বলে আনন্দেও এরকমই করছে। সন্ধ্যার পর মনাকে একটু পড়াতে বসিয়েছিলাম, তারপরে দেখো নেমে এলাম। তো রাতের খাবার করতে হবে, তো রাতের খাবার এখন বাজছে নটা, তো আমি রাত্রিতে করেই করি, কেননা কী বলতো গরম গরম জিনিসটা থাকবে সেই জন্যে তো পরোটা করছি। এই যে আর মনা দেখেছো, দেখো লেখা, ওকে কিছুটা পড়ালাম, তারপরে কিছুটা লেখায় বাকি ছিল, তা বললাম ঠিক আছে তুই বাড়ি গিয়ে মানে ঘরে বসে বসে লেখ। ও বাবা, ও তা লিখবে না, ও আমার পিছনে এসে দেখো ওইখানেতে লিখছে। তো যাই হোক, ও কিছুতেই পিছু ছাড়বে না। তো বন্ধুরা এ দেখো এখনও তরকারি চিন্তা ভাবনা করিনি যে কী করবো, তো ভাবছিলাম মনে মনে যে কী করবো, বেগুন ভাজা আলু ভাজা, তা ভেবে পাচ্ছিলাম না। তাই বেগুন আলু টমেটো কাঁচা লঙ্কা দিয়ে একটা তরকারি বানিয়ে ফেললাম। আর এটা এত সুন্দর টেস্ট হয়েছিল না কি বলবো বন্ধুরা, তোমরা এরকম করে বানিয়ে খেয়েও দেখবে খুব ভালো লাগবে। তো আজকের ভিডিওটা আমি এইখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার আসবো।